বিএনপি কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে, কি বিশ্বাস হচ্ছে না? মির্জা ফখরুল নিজে বলেছেন যে যদি আপনারা ধানের শীষে ভোট দেন তাহলে আপনারা নৌকাতে ভোট দিয়েছেন। চলুন আমরা তার নিজের মুখে থেকে শুনে আসি।
ধানের শীষ আর নৌকা, এই তো ছিল আমাদের, তাই না? নৌকাটা আর নাই। নৌকার যে কান্ডারি, যে মূল মাঝি, ও নৌকার সবগুলোকে ফেলে দিয়ে পালায় চলে গেছে, ইন্ডিয়া চলে গেছে, ঠিক না? এখন আমাদের যারা এখানে নৌকা ভোট চায় না সারা বাংলাদেশে, তারা তো একটু অসহায় অবস্থায় আছে যে আমাদের মূল লোককে পালাই গেছে, আমরা এখন কি করব? তো সেই জায়গায় আমি আপনাদেরকে এইটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না।
শুধু যে এতটুকুই তা না, তারা মাঠে ঘাটে যখন প্রচার করতেছে তখনও তারা আওয়ামী লীগ বলে ধানের শীষে ভোট চাচ্ছে। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
এটা আমরা অনুরোধ করতেছি, ধানের শীষে ভোট দিবেন। এই যে সামনে দেশে ভোট দেবো বলেছে, বুঝেছেন? যেহেতু নৌকা নাই, ধানের শীষে সবাই দিবেন। এটা
সবাই আপনার ধানের শীষ এখন। আমরা নৌকা ছিলাম, হ্যাঁ, এখন ধানের শীষ। নাই, ও চলে গেছে।
তারা জুলাইকে ধারণ করে না, তারা চাচ্ছে আওয়ামী লীগের পুনর্বাসন। সেটার প্রমাণ আপনারা অবশ্যই পেয়ে গিয়েছেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এমন আরও অসংখ্য তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।